হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আমি আর খান ভাই আমরা দুজন স্টার্ট দিলাম বিয়ার র্যাঙ্ক, আর দুজন প্লেয়ার নেব র্যান্ডম। দেখি গেরিনা আমাদেরকে কি দেয়, মানে কি ধরনের প্লেয়ার দেয়। জাস্ট তোমরা শুধু দেখবা, খুব মজা পাবা। আশা করি সবাই ভিডিওটা দেখবা। আর যারা যারা নতুন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক দিবা। একদম নতুন চ্যানেল, আমরা প্রবাসী, মনের থেকে ভালোবাসার থেকে গেমটাকে অনেক ভালোবাসি, এই জন্য কাজের ফাঁকে ফাঁকে একটু গেম খেলি এবং তোমাদের সাথে শেয়ার করি। সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশেই থাকবা। আমরা এখন চলে যাব রিম নেম ব্লেজ। এখানে এনিমি আসেনি আমাদের সাথে, এনিমি নাই, তাড়াতাড়ি লুট করতে হবে। এই গ্র্যান্ডমাস্টার উঠলে গাইস কিল না করলে তো প্লাস দেয় না, 4-5টা কিল করতে পারলে আর বইয়া যদি আসে ভালোই প্লাস দেয়, সমস্যা নাই। আর মোবাইল প্লেয়ার আমরা 4টা 5টা কিল করতে পারলে আর বই আনতে পারলে এনাফ। আর যদি যারা মনে করে যে হ্যাক ট্যাক লাগায় তার তো কোনো কথাই নাই। এনিমি একটা আছে এখানে, খান ভাই এদিকে একটা এনিমি আছে বুঝছো। আচ্ছা আমি মেরে দিতে পারবো একটাই। এই আল্লাহ আল্লাহ আমার খাইয়া দিল ভাই, কি সাপোর্টটা দিল ভাই, ওর টিমমেট কি সাপোর্টটা দিল ওরে। এই যে নক, আমিও নকে গেছি ভাই আবার সাথে।
Help me!
Number 3 come here, come here bro, come হাবিবি, তাল তাল।
Help me!
খান ভাই এতে কি উগান্ডার নাকি আল্লাহ জানে, আফ্রিকার ভাষা টাষা পারোনি, পারলে ওরা ডাক দাও মিয়া।
Help me!
হেতে তো ইংলিশও বুঝতেছে না, বাংলাও বুঝতেছে না, আর সরি আরবিও বুঝতেছে না।
Help me!
এ আল্লাহ হাবিবি তাল তাল, হেল্প মি ব্রো। কেন র্যান্ডম প্লেয়ার লিয়া খেলা আসলে ঠিক না। ও হ্যালো গাইস, দেখো আমরা দুইজন গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার, অথচ স্টার্ট দিছি ঠিক আছে, আমাদেরকে দেওয়া হয়েছে হলো সিলভারের প্লেয়ার। মানে গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের সাথে তো হিরোকে প্লেয়ার দিতেও পারে না, গেরিনা দিছে কি সিলভারের প্লেয়ার, রিভাইভ দিতে পারবো আল্লাহ জানে।
Go, go, go!
রিভাইভ দেয় কেমনে? ও আল্লাহ দিছে, দিছে আরেক বর্ডারে। খান ভাই মাইনাস মনে করো যে আবার খাইছো নিশ্চিত, সকালবেলায় মনে করো যে 40 মাইনাস লইয়া সেটা যাইতে হইব, কিছু করার নাই।
Help me!
আর যদি ভাগ্য ভালো হয় তাহলে রিভাইভটা পাইবা।
Number 4 please help me.
Resources here. Thanks.
কি হয়, যাই হোক ভাই, ভাগ্য ভালো রিভাইভটা পাইছো, এটাই মনে করো যে আখিরি রিভাইভ শেষ। হ্যালো গাইস, তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, আমাদেরকে সাপোর্ট করবা।
Resources here.
আমরা প্রবাসী, ফ্রি ফায়ার গেমটাকে অনেক ভালোবাসি, এই জন্য আমরা গেম খেলি আর শখে আপলোড দিই ইউটিউবে। তোমাদের সাপোর্ট দরকার।
Capturing the target arsenal.
তাই ফ্রি ফায়ার গেমটাকে আমরা অনেক ভালোবাসি, বুঝছো, অনেক মিস করি। বাংলাদেশ সার্ভারে খেলতে ইচ্ছা হয় কিন্তু আমরা পারি না, কারণ পিং অনেক হাই থাকে, 200+ থাকে ping Bangladesh সার্ভারে খেলতে গেলে, এই একটা সমস্যা।
Capturing the target arsenal.
আর 200+ থাকলে তো বুঝোই গেম খেলা যায়। এনিমি খান ভাই, এনিমি আমার পাশে এনিমি। খান ভাই তুমি কই ভাই? আরে আমার সাথে যেটা আছে এটা তো সিলভারের প্লেয়ার ভাই।
Capturing the target arsenal.
টেলিপোর্টের ক্যারেক্টার নিয়ে আইছে এনিমি, তে কই গেল? আর্সেনালটা খুললে তো ভালো লুট পাইতাম ভাই। এটা কেমনে সম্ভব ভাই? গেরিনা মানে অ্যাটলিস্ট গ্র্যান্ডমাস্টার প্লেয়ার সাথে তো একটু এই অ্যানিমে আয় পড়ছে কই? আরে আমার নক নক ক্লিয়ার দিয়া দিই সাথে সাথে, নাইলে আবার কিল চুরি হয়।
Double kill.
সবাই কিল চুরি করবার লেগে ভাই গাইস বৈশা থাকে খালি, এটা সব বড় সময়। সামনে আরেকটা এনিমি, এই যে পিং খালি বাইরে বাইরে করতেছে, নেটে অনেক সমস্যা। এই যে আইছে, হ্যাঁ বুঝতে পারে নাই গাইস আমি যে পলাইছিলাম এখানে গাছের পিছনে।
Triple kill.
Hello guys, please subscribe করে আমাদের পাশেই থাকবা, আমাদেরকে হেল্প করবা, সাপোর্ট করবা গাইস প্লিজ। নক নক, প্রচুর ড্যামেজ আছে। নক,
I need equipment.
ভাই লগের প্লেয়ারটি তো একটু হেল্প করতারা না রে ভাই, ওই দে এই দে কি করে বড়ে।
Quadra
যাই হোক, আরেকটা এনিমি আছে, তো টেলিপোর্ট আবার আইছে গাইস, একবার মার খেয়ে গেছে আবার আইছে, মানে প্রতিশোধ নিতে আইছে ভাই,
Skill on cooldown. Skill on cooldown.
তার প্রতিশোধ নেওয়াইতাছি। এ কি ক্যারেক্টার ভাই, হেল্প মি হেল্প মি প্রভু, এতক্ষণ একটা কাজের কাজ করছে। যাই হোক, র্যান্ডম প্লেয়ার এই প্রথম এটা মিয়া মিয়া কাজ করলো, রিয়াপটা দিয়া দিবে স্যারে। লা লা লা। হ্যালো গাইস, তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। এই এনিমি এই খারাপ তো দেখি নাই আমারে।
Dominating. Resources here.
খান ভাই বুইয়া বুইয়া আসবে, বুইয়া আশা করি বুইয়া আসবে।
Thanks.
এই এনিমি আছে, এই তো পিছনে ওরে মারলাম, আবার রিভাইভ পাইছে। রিভাইভ পেয়ে পিছনের দিকে জোনের ভিতরে লুট করে আমার পিছন দিকে মেরা দিচ্ছে। আমাদের একটাই সমস্যা, আমরা জোন পুষার নিয়ে খেলতে পারি না, আমাদের জোন পুষার নাই।
Double kill.
এই গ্র্যান্ড মাস্টার উঠলাম, আজ পর্যন্ত কোনো জোন পুষার নিয়ে খেলি নাই। জোন পুষার পাইলে না খেলতাম। আমগর লগে যারা খেলে সবাই মনে করে যে আলট্রা লেভেলের প্রো, কেউ জুন পুষ দিতেই চায় না। খান ভাই তুমি শুধু আছো, তুমি শেষ ভরসা।
Double kill.
বুয়াটা যেভাবে হোক, ওপি ওপি ভাই, বুয়া আনতে পারলে উইকলি পাইবা, একবারে কনফার্ম, সাথে সাথে তোমার আমি দিয়া দেবো।
Team wipeout.
বুয়া আনতে পারলে উইকলি।
Team wipeout.
ওপি ভাই, আর মাত্র 4টা এনিমি আছে ভাই। ভাই হবে হবে ভাই, খান ভাই কি বুয়া আনতে পারবে গাইস, তোমরাই বলো। ওপি মানে Silencer character SB ঢুকাইতে মারতেছে ভাই, দিম দাম করে এসে যা আমারও সব টিম হয়ে পেয়ে দিতেছে।
Dominating.
আয় 1 versus 1, 1 versus 1, আরে নাইছ না মিয়া, দিব তো মাথা মধ্যে লাগায় হেড। 1 versus 1 কইতে কইতে না কইতে দিয়া দিল গাইস, কি হইলো এই কাহিনীটা, এটা রিপোর্ট মেরা দিও রে যা। গাইস তোমরা যারা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাক।